বিহারের মুসলমান, কাটিহারের মুসলমান একবার বলেন, এটা সত্য না মিথ্যা? একটা জের যাবার মিথ্যা আছে? এখানে যা আছে সত্য তো। যিনি মিথ্যা বলছেন হাত তোলেন তো দেখি। সবাই সত্য বলছেন। একবার সবাই মহব্বতের সঙ্গে বলেন আমার সাথে, জোরে বলেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত। জোরে বলেন, ফালিয়া। ওই সূরাটা সবারই মুখস্থ আছে। শেষকালে দুটি আয়াত আল্লাহ কি বলেছেন ওই সূরাতে? বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। বিহারের মুসলমান, কাটিহারের মুসলমান একবার বলেন, এটা সত্য না মিথ্যা? একটা জের যাবার মিথ্যা আছে? এখানে যা আছে সত্য তো। যিনি মিথ্যা বলছেন হাত তোলেন তো দেখি। সবাই সত্য বলছেন। একবার সবাই মহব্বতের সঙ্গে বলেন আমার সাথে, জোরে বলেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত। জোরে বলেন, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী, বলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। কি বললেন আল্লাহ? আল্লাহ বলছেন, আরেকটা নাজির হয়েছে কাবাকে কেন্দ্র করে, কিন্তু এই মসজিদেও বলা যাবে। আমি আপনাদেরকে ডেকে নিয়ে গেছি না, আপনারা আমাকে বলছে এত মারছে যে চারিদিকে মুসলমানকে মারছে। তো আমি বললাম বাঁচবে বাঁচবে? তো সবাই বলছে হ্যাঁ বাঁচবে। বলে এসো। ডেকে নিয়ে গিয়ে মসজিদের সামনে দাঁড় করিয়ে আমি বলছি, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, এই ঘরের যে মালিক, এই ঘরের যে ম্যানেজার, তার পায়ে তুই মাথা নিয়ে পড়ে যা, একে তুই শান্তিতে রাখ। এই ঘরের মালিক যখন তোর ওপরে রাজি হয়ে যাবে তখন দুটা লাভ হবে। আল্লাযী আত'আমাহুম মিন জুউ, তোকে অভাব সে দিবে না, তোকে কোনোদিন ক্ষুধায় রাখবে না, তোকে পেট ভরে এই ঘরের মালিক খোয়াবে ওয়াদা করেছে। আর কি করবে? ও আমানাহুম মিন খৌফ, যখন তোকে কেউ খৌফ দেখাবে, ভয় দেখাবে, মারতে আসবে, তো এই ঘরের মালিক ওয়াদা করেছে তোকে নিরাপত্তা আমানের চাদর দিয়ে সে ঢেকে নেবে। আয় বাঁচবি তা এই ঘরটাতে ঢুকে যা। দুটি উদাহরণ দিব, একটা গল্প শোনাবো আর একটা উদাহরণ দিব। জি, কুত্তা দেখেছেন আপনারা? হ্যাঁ, কুত্তা দেখেছেন। তো এই কুত্তার দুটো ভাগ আছে, একটা কুত্তার মালিক আছে আর একটার মালিক নেই। ও ও ও চেয়ারওয়ালা, নিচে বস, নিচে বস, বাঁদর। আর ওই চেয়ারে দেখেন কি অবস্থায় আছে। আহা, জালসা কমিটি সেক্রেটারিকে দেখেন, একটা বালিশের ব্যবস্থা করে দেয়। জি, আপনাদের ঘুম ভেঙেছে না ঘুম লাগছে? আমি সারা রাত ঘুমাইনি, খালি জেগেই আছি কখন ইনশাল্লাহ আগামী বছর আর কাটিহার আসবো না, কাটিহার ডেট নেব না, মানে এত রাত আর জায়গা যাবে না। 488 সুগার, এদিন পানি খেয়েছি, জিভটা শুকিয়ে যাচ্ছে। তো কথাটা এবার মন দিয়ে শোনেন, এই ঘরের আমান দেবে তোমাকে। তো কুত্তা দুই রকম, একটা কুত্তা কোথা থাকে মোড়ে ছায়ের ওপরে শুয়ে আছে, ও ওর কোনো মালিক নেই। তো সকালে উঠে ও চায়ের দোকানে গিয়েছে, তো চায়ের দোকানে বাচ্চাটা ওকে কাঠে করে মেরেছে একবারই, পুরীর দোকানে গেল, তো ওখানে খুঁচে দিয়েছে শিখে করে, তো কেউ বলছে না যাকে মারিস না, বিচারা গোটা শরীরে খালি মারের দাগ। হ্যাঁ, দিয়ে হঠাৎ আপনি ভোরবেলাতে ট্রেন ধরার লেগে দৌড়ে গিয়েছেন মোটর সাইকেলে, দেখছেন যে লাশ পড়ে আছে, ওর বুটি মুটি একদম ছিতড়ে কলজে ফেঁসা। পুলিশও আসছে না, কেসও লিখছে না, জিন্দেগিটা কুত্তা। আর একটা কুকুরের মালিক আছে, ও আবার BMW গাড়িতে চেপে যায় ওর মালিকের সাথে, আর ওর মালিক যখন মিষ্টির দোকানে নামে তখন ওকে আগে দুটা দেয় চমচম খা, হ্যাঁ চিকিৎসা করে, সাবান দিয়ে গোসল করায়। এখন ওই চায়ের দোকানের ছেলেটা মিষ্টির দোকানের ছেলেটাকে খালি এরকম করেছে, ছোট্ট একটা মটর ছোলার দানা পড়েছিল, কেউ টেবিলে খেয়েছে পড়ে গেছে, মটরটাকে খালি মেরেছে। তখন ওই মালিকটা বলছে, ওই বলবে কি বলবে না, আমার কুত্তাকে মারবি কেন? তো মুসলমান এদের কোনো মালিক নেই, না ঘাটকা না ঘাটকা।
এরা ওই রোডের কুত্তার মতো হয়ে গেছে। আজকে বিজেপি মারছে কাউ কাউ কাউ, কালকে সিপিএমে ঢুকে পড়েছে। সিপিএমে পঞ্চায়েতে ঝগড়া করতে করতে মুখে লাথিয়ে দিয়েছে, কাউ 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 কাউ, কংগ্রেসে ঢুকে গেছে। হঠাৎ দেখছি আবার লাশ পড়ে আছে, মূল্যও নাই, তাহলে কেস যাবে না, ফুটে। কিন্তু যদি এদের মালিক থাকতো, এরা যদি আল্লাহর গোলাম হতো, পৃথিবীর কেউ একটু টাচ করলে আল্লাহ বলতো, এই আমার গোলামের গায়ে হাত দিয়েছিস মানে এদের কোনো মালিক নেই। হাজি ভাই বলেন, আমরা হাকিকাতান মুসলমান। ইমিগ্রেশন চেক আপ এয়ারপোর্টে হয়, আপনি ঢুকবেন আর মেশিনের দরজা আছে, টিক যাও চলে যাও, টিক যাও চলে যাও, কিক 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 মাল আছে, দাঁড়াও তুমি, বুঝতে পেরেছেন কি না? তাহলে ওই মেশিন বলে দিচ্ছে দু নম্বরই মাল পার করছে। যদি কোরআনের একটা গেট তৈরি করা হয়, কে মুসলমান আর কে বেঈমানে গেট দিয়ে পার হতে, একটাও আমরা মুসলমান নই। যদি কোরআনের গেট করা হয় আর বলা হয় যে তুই এদিকে পার হয়ে যাবি, কোরআন বলবে যে হ্যাঁ এটা মুসলমান গেল। বিয়ে শাদী হিন্দুর মতো, চলাফেরা খ্রিস্টানের মতো, দাড়ি টাড়ি মুখে নাই, দেখে মনে হচ্ছে চামারের বাচ্চা, আবার জুমার দিনে টুপি মাথায়। এই শালা কোনো হিসাবেই খুলেছে না যে এটা কোন কোন গ্রুপের মাল। না নবী মোহাম্মদ আছে টোটালে, না খ্রিস্টান আছে, না ইহুদি আছে। এদেরকে কে নিবে? হয় হিন্দু হয়ে যা, তার বাবা যদিন দুনিয়াতে থাকবি রসগোল্লা খাগা, মরার পরে জাহান্নাম যাবি, যেখানে যাবি যাবি, সে সুখও পেছে না, আর মুসলিম হয়েও জাহান্নামে কবরেও গিয়ে আল্লাহর কাছে আর শান্তি পাবে না, না ঘরকা না ঘাটকা। জি আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শোনো আমার ক্ষমতা শোনো, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কাবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিকা ফিস সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। আল্লাহর ফেরেশতা কতগুলো আছে? আল্লাহর শক্তিটা এখন জমার খাতায় রেখে দিই, ও বলে সারা রাতে শেষ করা যাবে না। আল্লাহর ফেরেশতা কতগুলো আছে? 12,000।
72,000। দেখেন ও হিসাব করে গুনে রেখেছে। যাও ভাগ্য ভালো, এটাও তো শিখলাম। জি, মানুষ দুনিয়া করতে করতে 5 জায়গায় জ্ঞান পায়। বলছে ফেরেশতা আছে 72,000, মানে আর একটাও বেশি লয় কম লয় ভাবছি। জি, বিশ্বনবী বলছেন আমি মেরাজের রাত্রিতে যাচ্ছিলাম, যেতে যেতে বাইতুল মামুরে 2 রাকাত নামাজ আমাকে পড়ানো হলো। আর ওই বাইতুল মামুরটা কত বড়, কত চওড়া, কতটা লম্বা। বিশ্বনবী বলছেন একসঙ্গে 70,000 ফেরেশতা নামাজ পড়ে, আর তারা 2 রাকাত নামাজ পড়ে বের হয়ে চলে যায়। কেউ বলছে দিনে একবার জামাত হয়, কোনো কোনো মুফাসসির বলছে না, একটা জামাত শুরু হলো, 2 রাকাত নামাজ পড়বে, সালাম ফিরবে, বেরিয়ে চলে যাবে, আবার একদল ফেরেশতা ঢুকে যাবে, তারা আবার জামাত করবে, বেরিয়ে চলে যাবে, আর একদল রেডি হয়ে আছে ঢুকে যাবে, তারা বেরিয়ে চলে যাবে। যেদিন থেকে ফেরেশতা আল্লাহ বানিয়েছে সেদিন থেকে বাইতুল মামুরে নামাজ চলছে, মাত্র 2 রাকাত করে নামাজ। যে ফেরেশতাটা একবার 2 রাকাত নামাজ পড়ে নেবে, কিয়ামতের আগে আর দ্বিতীয় চান্সে পাবে না। তাহলে কটা হলো? বলছে 3,500 হলো। চারিদিকে অঙ্কর মাস্টার বসে রয়েছে গো। হ্যাঁ, 72,000। সে আগেকার যুগে পুঁথি পড়তো না মুন্সিরা, লাখে লাখে ঝাঁকে ঝাঁকে কাটে হাজারো হাজার, শেষকালে গুনে দেখি 3 কুড়ি 4, তাহলে হিসাবই মিলে না। তা কত ফেরেশতা? একটা ফেরেশতার ক্ষমতা কত? একটা ফেরেশতার ক্ষমতা দুটো লাইন এই স্টেজ থেকে তুলতে পারবে, খুব পারবে। আল্লাহর একটা মাস্তান আছে, ওর নাম আজরাইল, দিন রাত মার্ডার করছে, কোনো পুলিশ ধরে না ওকে। জি, একজনের বাপকে মেরে দিয়েছে, দৌড়ছে থানা, ও এসপি আছে সেদিন আবার থানাতে, এসপি কে বলছে স্যার কেস লেখেন। বলে কি হলো? বলে আমার আব্বা এখনই মার্ডার হয়ে গেল। ইন্নালিল্লাহ। বলো তোর আব্বার নাম কি নাম, কটার সময় মার্ডার হলো? বলে 8টা 20-তে মার্ডার হলো। কে মেরেছে? বলে আজরাইল। এসপি কলম ছেড়ে দিয়েছে। কার নামে বলছিস রে, তোকে হুঁশ আছে? সালা ওর নামে কেস লিখতে গিয়ে ওই ফের আমার ঘাড়ে বসবে নাকি আল্লাহ জানে। হ্যাঁ, ওর নামে কোনো কেস নেই। জীবনে শুনেছেন যে হাজি সাহেব মরেছিল, যে থানার বড়বাবু আজরাইলকে 3 ঘন্টা থানায় রেখেছিল, কেন মারলি? এমন মাস্তান আল্লাহর ছাড়া আছে, দিন রাত অপারেশন চালিয়ে যাচ্ছে, কারো কিছু করার নেই। বিশ্বের কোনো ক্ষমতা আমেরিকা পর্যন্ত আটকাতে পারছে না। আর মাস্তানের দরকার আছে? আল্লাহ বলছে আর একটা আছে। সে কি অবস্থায় আছে জানো? সে বিছানায় শুয়ে নেই। কমিটির লোক, আপনাদের জালসা কমিটি আমাকে স্পেশাল একটা রুম দিল। কেন? যে শেষ রাতে দিবে। আমি বললাম যে আমি অসুস্থ মানুষ, বিছানা ভালো দিয়েছে, ফ্যান দিয়েছে। এরা মনে মনে করছে তাহলে নূর মোহাম্মদ খুব ঘুমাইছে।